শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মিহি এবং বাড়ির সবাই খুবই ভালো আছি। কাল ছিল বাবার কালী পুজো। কালী পুজোর প্রসাদ খাচ্ছি, জানোই তো ভোগের খিচুড়ি কেমন টেস্টি হয়। তোমাদেরকে এর আগের দিনেই তো বলেছিলাম যে এর পরের ভিডিওগুলো টিপস ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার কাজগুলো দেখে দেখতে দেখতে তোমরা টিপসগুলো শুনে নাও। আমাদের ঘরগুলো তাও অনেক দিন থেকে পরিষ্কার করা হয় না, আর তোমরা তো জানোই যে মাকড়সার জাল ঘরের মধ্যে থাকলে কি বাজে দেখা যায় ঘরগুলো। তাই আজকে ভাবলাম যে ঘরগুলো পরিষ্কার করি আর তোমাদের সাথে টিপসগুলোও শেয়ার করি। এই যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা কালকে কালী পুজোতে দিয়েছিল। শাড়িটা খুব সুন্দর, তাই না? এই শাড়িটা আমি নিয়েছি। প্রথম টিপসটি হলো, রান্নার সময় গ্যাসের আঁচ হাই না করে একটু লো করে রাখবে সব সময়। আর দ্বিতীয় টিপসটি হলো, যেটাই রান্না করো সেটাই ঢেকে রান্না করবে, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হবে আর গ্যাস কম খরচ হবে। প্রয়োজনে তোমরা প্রেশার কুকার ব্যবহার করতে পারো। আমার তৃতীয় টিপসটি হলো, ভাত বা ডাল এই ধরনের খাবার রান্নার আগে এক ঘন্টা ভিজিয়ে রাখবে, তাহলে অনেকটা নরম হবে আর রান্না হতে বেশিক্ষণ লাগবে না, তাতে গ্যাসও কম লাগবে। আর চতুর্থ টিপসটি হলো, ফ্রিজের মধ্যে রাখা যে কোনো খাবার রান্না করার এক থেকে দেড় ঘন্টা আগে বের করে রাখবে। সেগুলোকে এক থেকে দেড় ঘন্টা পরে রান্না করলে গ্যাস অনেকটা সাশ্রয় হবে। আমার পঞ্চম টিপসটি হলো, হাঁড়ি কড়াইয়ের তলা পরিষ্কার রাখবে। হাঁড়ি কড়াইয়ের তলায় যদি কালি থাকে তাহলে অনেকটা সময় নেয় কড়াইটা গরম হতে, তাতে গ্যাস অনেকটা অপচয় হয়। আমার ছয় নাম্বার টিপসটি হলো, রান্না বসানোর আগে সব উপকরণ নিয়ে নিবে, তা না হলে জোগাড় করতে গেলে অনেকটা সময় লাগবে আর তাতে গ্যাস অপচয় হবে। আমার সপ্তম টিপসটি হলো, রান্নার সময় কতটুকু জল লাগবে তা মেপে নিবে, তা না হলে জল শুকোতে অনেকটা সময় লাগবে আর তাতে গ্যাস অপচয় হবে। তোমাদের এই টিপসগুলো শুনে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি তোমাদের আরও কোনো টিপস জানা থাকে তবেও আমাকে জানাবে, তাহলে আমার আরও অনেকটা হেল্প হবে। আসলে আমরা সব গৃহিণীরাই তো জানি যে গ্যাসের দাম কতটা, সেই হিসাবে যদি এক মাসও না চলে তাহলে কেমন করে চলবে। তো এই টুকিটাকি জিনিসগুলো মেনটেন করে চললেই যদি গ্যাস অনেকটা বাঁচানো যায় তাহলে আমরা কেন মেনটেন করে চলবো না, তাই না বলো?
কথা বলতে বলতে ঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে কোনো টিপস নিয়ে বা আমার ডেইলি রুটিন নিয়ে। আজকের মতো এখানেই টাটা।